Hello viewers, Rahat মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা জানেন আমি সবসময় ফ্রি চ্যানেল এবং আপডেটের তথ্য নিয়ে হাজির হওয়ার চেষ্টা করি। এরই ধারাবাহিকতা আজকে ভিডিওটি তৈরি করছি। জি ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে একটা আপডেট তথ্য দিতে চাই, তা হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট সম্পর্কিত। উল্লেখ্য, আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বঙ্গবন্ধু স্যাটেলাইট সম্পর্কিত দুইটি তথ্য দিয়েছিলাম। একটি হচ্ছে একাত্তর টিভি যুক্ত হয়েছে, আরেকটি চারটি চ্যানেল অফ হয়ে গেছিল সেই তথ্য। এবং এই ভিডিওর শেষে আমি বলেছিলাম আমার হাতে আরেকটি তথ্য রয়েছে, সেটা হচ্ছে বারোই মের একটি তথ্য। তো এই বারোই মের তথ্য নিয়ে আজকে ভিডিওটি তৈরি করছি, যেহেতু এটি বিস্তারিত আলোচনা করতে হবে এই জন্য আমি আগের ভিডিওতে ওটি আলোচনা করি নাই, আজকে সেটি আলোচনা করার চেষ্টা করছি। আজকে আমি যে আপডেটটি আপনাদেরকে জানাতে চাই তা হচ্ছে, আপনারা হয়তো অনেকে দেখে থাকবেন, অনেকে নিউজটি হয়তো পড়েছেন, সেটি হচ্ছে গতকালকে একটি নিউজ বেরিয়েছে, তা হচ্ছে বারোই মে বারোই মে দুই হাজার উনিশ সালে এখানে বঙ্গবন্ধু স্যাটেলাইটে বাংলাদেশের সকল চ্যানেল আসবে, সকল টিভি চ্যানেলগুলো এখানে মুভ করবে বা শিফট করবে বা মাইগ্রেট করবে, এই ধরনের একটি নিউজ বেরিয়েছে। এই নিউজের আরেকটি তথ্য রয়েছে, তা হচ্ছে প্রথম তিন মাস ফ্রি থাকবে। এখন প্রথম তিন মাস ফ্রি থাকবে এই বিষয়টা অনেকের কাছে হয়তো বা বোধগম্য না হতে পারে। অনেকে এই বিষয়ে অনেক ধরনের নেগেটিভ কমেন্ট করছেন, ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন জায়গায় এই ধরনের ব্লগে এই কমেন্টগুলো চলছে। অর্থাৎ অনেকে মনে করছেন যে তিন মাস পরে আসলে চ্যানেলগুলো পে হয়ে যাবে কিনা, যেহেতু তিন মাস ফ্রি থাকবে। আসলে ভিউয়ার্স, এই তিন মাস ফ্রি থাকার বিষয়টি আমি আপনাদেরকে আমি পরিষ্কার করার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আমি এই পর্যায়ে আপনাদেরকে একটি উদাহরণ দিতে চাই, তা হচ্ছে উত্তরবঙ্গের সেরা একটি হোটেল রয়েছে, নাম হচ্ছে আকবরিয়া, আকবরিয়া গ্র্যান্ড হোটেল। এটি বগুড়ার বগুড়ায় অবস্থিত। তো আকবরিয়া গ্র্যান্ড হোটেলের একটি বিশেষত্ব রয়েছে, এই হোটেলটি শত বছরের পুরাতন, অনেক আগে থেকে, অর্থাৎ একশো বছরের পুরাতন হোটেলটি একশো বছর থেকে তারা গরিব দুঃখীদের মাঝে খাবার বিতরণ করেন। রাতে তারা একটি বিশেষ আয়োজন করে থাকেন, এখানে গরিব দুঃখী রাস্তায় যারা থাকে তাদের জন্য একটি খাবারের আয়োজন করে থাকেন। এবং এই খাবারটি কিন্তু একেবারে উচ্ছিষ্ট খাবার তা কিন্তু না, এটি বিশেষভাবে রান্না করে তাদেরকে খাওয়ানো হয়। এমনকি একবার অগ্নিকাণ্ডে আকবরিয়া হোটেল পুড়ে যায়, সেদিন পর্যন্ত তারা এই খাবারটি রান্না করে তাদেরকে খাইয়েছেন। এখন এই খাবার খাওয়ানোর জন্য তারা একটি, আমি ধরে নিলাম একটি বিশেষ জায়গা তারা নির্বাচন করেছেন, সেটা হচ্ছে বগুড়া সাতমাথা। এই সাতমাথা একটি জায়গা নির্বাচন করেছেন, এই জায়গাটি ভাড়া তারা আমি ধরে নিচ্ছি দশ হাজার টাকা দিয়ে থাকেন, জায়গার মালিককে তারা দশ হাজার টাকা দিয়ে থাকেন। এরই মধ্যে যে জিনিসটি ঘটেছে সেটি হচ্ছে, আমি ধরে নিলাম বগুড়া চার মাথা কিংবা জলেশ্বরী তলাতে একটি জায়গা তারা পেলেন, জায়গার মালিক তাদেরকে একটা অফার করলেন যে চার আপনাদেরকে দশ হাজার টাকা যেহেতু ওখানে ভাড়া দিতে হয়, আমাদের এই জায়গায় আপনারা কার্য পরিচালনা করুন, এখানে আমরা চার হাজার টাকা ভাড়া রাখবো। তো যেহেতু এখানে তারা এখানে সেভিং পাচ্ছেন, প্রায় ছয় হাজার টাকা তাদের জন্য সেভিং হচ্ছে, তারা চিন্তা করলেন আগামী মাস থেকে বা আগামী তিন মাস পর থেকে সেখান থেকে তারা কার্যক্রম চালু করবেন। ভিউয়ার্স, এখানে প্রশ্ন হচ্ছে যদি তাদের কার্যক্রম সেখানে চালু করেন, সেক্ষেত্রে যাদেরকে খাবারটি খাওয়ানো হতো গরিব দুঃখীদের মাঝে, তার এর অর্থ কি খাবারটি তাদেরকে খাওয়ানো বন্ধ করবে? তা কিন্তু না, বরং ওই জায়গা যে জায়গাতে তারা মুভ করবে তাদের কার্যক্রম, সেখানে আবার পুনরায় খাবারের ব্যবস্থা করবে। বঙ্গবন্ধু স্যাটেলাইটের ক্ষেত্রে এই তিন মাসের বিষয়টি ঠিক সেই রকমই। অর্থাৎ আমি ব্যাখ্যা করার চেষ্টা করছি এই কারণে যে এখানে আপনারা দেখে থাকবেন যে তিন মাস ফ্রি। এই তিন মাস ফ্রি বলতে আসলে বেসরকারি টিভি চ্যানেল কর্তৃপক্ষের কাছ থেকে বঙ্গবন্ধু স্যাটেলাইট কর্তৃপক্ষ তারা তিন মাস ভাড়া নেবেন না। উল্লেখ্য, এখানে বাংলাদেশে যদি একটি টিভি চ্যানেলের কথা আমি উল্লেখ করি, যে কোনো একটি এমপিজি টু টিভি চ্যানেলের ক্ষেত্রে অ্যাপাস্টার সেভেনের কর্তৃপক্ষকে তাদেরকে মাসে অন্তত বিশ লক্ষ টাকা গুনতে হয়। এখানে বিশ লক্ষ টাকা ভাড়া দিয়ে এক মাস তারা তাদের কার্যক্রম চালু চালু করে রাখেন বা চালিয়ে থাকেন। তো এই কার্যক্রমটি বঙ্গবন্ধু স্যাটেলাইটে এলে পরে ফিফটি পার্সেন্টেরও নিচে চলে আসবে। সেক্ষেত্রে আমরা ধরতে পারি হয়তো আট থেকে দশ লক্ষ টাকা হলে তাদের এই কার্যক্রমটা পরিচালনা করা সম্ভব হবে। যেহেতু দেশীয় স্যাটেলাইট, এখানে সহজেই তারা এই সেবাটি পরিচালনা করতে পারবেন, সেক্ষেত্রে তারা সেভিং হবেন। তো যেহেতু এখানে তারা সেভিং হবে, সেক্ষেত্রে আমরা কিভাবে ধরে নেব যে তারা চ্যানেলগুলো পে করবে? আসলে চ্যানেল পে করবে না, পে হবে শুধু ডিটিএইচ এর ক্ষেত্রে। আমি আগে বলেছি সি ব্যান্ডে ফ্রি থাকবে এবং পাশাপাশি কেউ ব্যান্ডেও কিছু চ্যানেল ফ্রি থাকবে, যেগুলো আমি এর আগে তথ্যে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এখন এই তিন মাস অর্থাৎ প্রথম তিন মাস স্যাটেলাইটে যে ভাড়া হবে, প্রত্যেকটা টিভি চ্যানেলের কাছ থেকে এই ভাড়াটি বঙ্গবন্ধু কর্তৃপক্ষ নেবেন না। এটাই মূলত তারা বোঝানোর চেষ্টা করছেন, যেটি কিনা আমরা অন্যভাবে বিকল্পভাবে বা নেগেটিভভাবে উপস্থাপন করছি। আমরা মনে করছি তিন মাস আমরা ফ্রি দেখতে পারবো, চতুর্থ মাসের মাথায় হয়তো বা আমাদেরকে টাকা দিয়ে দেখতে হতে পারে। ভিউয়ার্স, বিষয়টা আসলে এরকম না। আমার হাতে যে তথ্যটি রয়েছে সেটি আমি বলার চেষ্টা করলাম। অর্থাৎ প্রথম তিন মাস কোনো ভাড়া তারা নেবেন না, অর্থাৎ বেসরকারি টিভি চ্যানেলকে তারা ফ্রি সেবা দিয়ে দিবেন এই তিন মাস, তার পরবর্তীতে ভাড়া প্রযোজ্য হবে। এটি মূলত এই বৈঠকে আলোচনা হয়। ভিউয়ার্স, আজকে আরেকটি আপডেট আমি আপনাদেরকে জানাতে চাই, তা হচ্ছে গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে চারটি চ্যানেল অফ এয়ারে ছিল, সিগন্যাল কোয়ালিটি ছিল কিন্তু চ্যানেল ব্ল্যাক স্ক্রিন হয়েছিল, এমনকি ওই টিপি অ্যাড করলেও অ্যাড হতো না, এরকম অবস্থা ছিল। আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাচ্ছি যে সেই টিপিগুলো এখন সক্রিয় হয়েছে, অ্যাক্টিভ হয়েছে বা অন এয়ারে রয়েছে। অর্থাৎ আগের চ্যানেল সহ সর্বমোট এখন বঙ্গবন্ধু স্যাটেলাইটে কেউ ব্যান্ডে তেত্রিশটি চ্যানেল রানিং রয়েছে। ভিউয়ার্স, আমি সবসময় চেষ্টা করি একেবারে বিশ্বস্ত সূত্র থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি, আপনারা সেটি জানেন। আজকে আমি সেটি করছি। তারপর আমার কথাবার্তার মাঝে, আমার কাজের মাঝে, আমার উপস্থাপনার মাঝে অনেক ধরনের ভুল ত্রুটি হয়ে যায়, অনেক ধরনের ল্যাক থাকে, আমি আগেও বলেছি, এগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। ভিউয়ার্স, উল্লেখ্য এখানে আমি রাহাত মিডিয়ার পাশাপাশি আরেকটি ইউটিউব চ্যানেল খুলেছি, যেটি আমি আগে বলেছি, তা হচ্ছে Rahat Media Mix। আপনারা অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি, Rahat Media Mix এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি ইউটিউবে সার্চ করলে আপনারা পাবেন। প্রয়োজনে আমি ডেসক্রিপশন বক্সে এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা এখানে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, আসলে এই ছিল বঙ্গবন্ধু স্যাটেলাইট সম্পর্কিত সর্বশেষ তথ্য বা আলোচনা যা আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, রাহাত মিডিয়ার সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।